এই তো ভেঙে গেছে। আচ্ছা, এই সেকেন্ড জেনারেশনের ভিতরে কি থাকে? গতবার যেটা ভাঙছিলাম আমরা, ওটার ভিতরে পাথর ছিল না, এটার ভিতরে পাথর আছে কিনা দেখবো। আর এটার প্রথম ওজনটা একটু দেখে নিই, একটু কাছে নিয়ে আসো। এখন জিরো আছে। এটা হচ্ছে 54 গ্রাম, বক্সটার ওজন হচ্ছে 54 গ্রাম। ভিতরে পাথর আছে কিনা একটু ভেঙে দেখাচ্ছি। প্রথমে এটা ভেঙে তো ভুল করছি মনে হচ্ছে। আরে, আপনারা যেরকম নরম মনে করেন, এটা কিন্তু ততটা নরম না। আমি আস্তে করতেছি, যা এখানে গ্লাস থাকার কারণে, গ্লাসে পড়লে সমস্যা। একটাই আছে না, স্টেপ, ইয়া কি বলে যে ফ্লাশ আছে না, ফ্লাশটা দাও তো একটু। তালা নিতাম না, তালা না, এটা দিয়ে হয়ে যাবে, সমস্যা নেই। এটা দিয়ে হয়ে যাবে। একটু শক্ত টাইপ সিঁড়ি, আমার ছুরি সহ ভেঙে যাচ্ছে। মোটামুটি ভালোই শক্ত আছে এটা। এটা ইয়াটা নাও তো। আচ্ছা, এখন ভাঙবো আশা করি। এই তো ভেঙে গেছে। আচ্ছা, এটার মধ্যে হচ্ছে আমরা রাবার, এটার একটা ট্যাপ দেওয়া আছে। তো এটার মধ্যে হচ্ছে আমরা একটা লোহা, এটা লোহার টুকরা না, স্টিল পাইছি। তারপর হচ্ছে একটা আরেকটা স্টিল, দুইটা স্টিল, টোটাল তিনটা স্টিল পাইছি। এই টোটাল তিনটা স্টিল, টোটাল তিনটা স্টিল। আরেকটা হচ্ছে ব্যাটারি, যে ব্যাটারিটা আমাদের কাজে লাগবে, ব্যাটারিটা রেখে দিচ্ছি। এগুলো হচ্ছে স্টিল, এগুলোর সাথে ব্যাটারি একটু ফুলে গেছে মনে হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।